কি ব্যাপার এখন আবার এই জায়গায় এসে দাঁড়িয়ে রয়েছো কি? কি হয়েছে? আমার এখানে আসতে বললে কে, বাগানে আসতে বললে কে?
বাসায় যাবো।
কি বাসায় যাবা? তো বাপের বাড়ি তো আসো।
না, বাসায় যাবো, আমাদের বাসায় যাবো।
কোন বাসায়? মিজাজটা এমন খারাপ লাগে। তুমি আমাদের বাড়িতে গেলাম, আমাদের বাড়িতে যাইয়ে তোমার ওইখানে ভাল লাগে না, তুমি ওইখান থেকে প্যারা দিচ্ছ, প্যারা দিচ্ছ, প্যারার যন্ত্রণাই বললা যে আমি বাপের বাড়ি যাবো, বাপের বাড়ি যাবো। এখন বাপের বাড়ি নিয়ে আইছি, এখন আবার এই জায়গাতে প্যারা দিচ্ছ, আবার বাসায় যাবো, তার মানে কি? সমস্যা কোন জায়গা?
ভাল লাগতেছে না গ্রামে আর
কি ভাল লাগতেছে না গ্রামের? ভাল লাগতেছে না তো আসছো কি জন্য? আসার জন্যই প্যারা দিবা, যাবার জন্য প্যারা দিবা, সমস্যা কোন জায়গা?
আসতে মন চাইছিল তো খুব, দেখা হয়ে গেছে তো সবাইকে।
তো আসতে মন চাইছিল, দেখা হয়েছিল তো সময় আছে না, যাওয়ার তো সময় আছে। তো হুটহাট করে যখন যা মনে হবে তখন তাই করবো নাকি?
না চলো চলে যাও,
তুমি মেজাজ খারাপ লাগে যখন যেটা মনে হবে, তো তোমার ঢাকা থেকে মন চাইলো তুমি গ্রামের বাড়িতে যাবা, গ্রামের বাড়িতে চলে আসলাম।
চলো।
গ্রামের বাড়ি থেকে তো গ্রামের বাড়িতে হঠাৎ মনে হইলো মারে
তো আসলাম তো এসে সবাইকে দেখা হয়ে গেছে, এখন বাড়িতে যাব, বাসায় যাব।
সবাইরে দেখা হয়ে গেছে। আমাকে বাড়িতে যখন আমার তো সবাইরে দেখা হয় নাই, আমাকে বাড়ি থেকে কাজ করতেছে, কাজ বা শেষ হইতে পারলো না, বাপের বাড়ি যাবো, বাপের বাড়ি যাবো, বাপের বাড়ি যাবো, গান উঠে নিচে, মানে একেবারে দুইনসে গান। তারপরে এখন আইসো, এখন আবার থাকবা নাকি জন্য? এখন থাকতেই হবে জায়গা। 4-5 দিন বেড়াবো, আমি যাবো না এখান থেকে।
না চলো চলো বাসায় যাব,
না না না, কোনো যাওয়া যাবে না, এই জায়গা থাকবো, এই জায়গা 4-5 দিন বেড়াবো, 4-5 দিন বেড়াই তারপরে যাবো, ঠিক আছে? কোনো বাসায় যাওয়া যাই হবে না, না বাসায় যাওয়া যাই হবে না, কোনো বাসায় যাওয়া যাই হবে না, এই জায়গায় বেড়াতে তোমরা যাও, বাসায় একা একা চলে যাও, তাহলে আমি এখানে থাকি, আমি এখানে থাকবো আরো 3-4 দিন বেড়াবো, 3-4 দিন বেড়ানোর পর তারপরে বাসায় আসবো।
আমি বাসায় যাব। না আমি বাসায় যাব, চলো। আমি তাহলে একা একা চলে গেলাম।
তোমার না, আমি যাবো না, মেজাজ খারাপ।
তুমি যাবা না? তুমি যাবা না?
আচ্ছা তুমি একটা জিনিস বুঝো না কেন, তুমি আমি এক যে জিনিসটা বলতেছি তুমি এই জিনিসটা একেবারে মাথায় ঢুকাবা। তুমি বাসা থেকে বলছো গ্রামে যাবা, আমি গ্রামে নিয়ে গেছি, গ্রাম থেকে আমাদের গ্রাম ভালো লাগতেছিল না, তারপরে তোমাদের বাড়িতে আসবা, তোমাদের বাড়িতে আবার নিয়ে আইছি, তাহলে এখন তোমাদের বাড়িতে আবার ভালো লাগতেছে না, আবার তুমি এখন শহরে চলে যাবা, তাহলে কি মিনিটে মিনিটে চিন্তা চেঞ্জ হয় নাকি? এক কথা বারবার ভালো লাগে না তো, একই কথা। আমি তো বলে দিছি যে এখন এইখান থেকে আর যাওয়া হবে না, না এখন এখান থেকে যাওয়া হবে না, এখন এখান থেকে আমি বেড়াবো না, আমার এখানে ভালো লাগতেছে, আমার এখানে ভালো লাগতেছে, কারণ তোমার এই প্রতি কথা তো আমি এখানে এইভাবে মেনে নিতে পারবো না, আমি এখানে মাইনে নিতে বাধ্য না, কারণ পুরুষে মহিলা মানুষ একেবারে নির্যাতন করতে করতে একেবারে সীমা ছাড়া হয়ে যাইতেছে এখন, ঠিক আছে?
আমি যাবই, যাবই আমি। আর এখানে ভালো লাগতেছে না, তারা নির্যাতন করতেছে না।
তো নির্যাতন করতেছো না, প্রতিটা মহিলা প্রতিটা পুরুষের নির্যাতন করে, মানসিকভাবে, শারীরিকভাবে, অন্যান্যভাবে। খালি মানুষ শারীরিকভাবে নির্যাতন করে, নির্যাতন করে নাকি? হ্যাঁ, আর কতভাবে আছে নির্যাতন করা। এই যে দেখো তুমি আমার কিভাবে নির্যাতন করছো, তুমি ঢাকা থেকে বলছো একভাবে কথা বলতে, আমার চাপ দিছো, চাপ দেওয়ার কারণে গ্রামে চলে আসছি ঈদ করার জন্য। এখন আমি গ্রামে আসছি, গ্রামে আসার পর আমার গ্রামে গেছি,
ঈদ তো করা হয়েছে তাই না? চলো এখন চলে যাও।
আমার গ্রামে গেছি, আমার গ্রামে যাওয়ার পর তুমি ওইখান থেকে আর চাপ দিছো, চাপ দেওয়ার কারণে আমি এখানে আসতে বাধ্য হয়েছি। এখন এইখানে আসছি, এইখানে এসে আবার তোমার রং তামাশা, আবার কাহিনী, কয় রকমের রূপ ধারণ করতে,
তো বেড়ানো তো হয়ে গেছে তাই না? বেড়ানো তো সবাইকে দেখা হয়ে গেছে, তো এখন আর গ্রামে থেকে কি করব?
কয় রকম রূপ ধারণ করো ভাই, মেয়ে মানুষ তোমরা কয় রকমের রূপ ধারণ করতে পারো তোমরা? হ্যাঁ, এই সারাদিন কত রকমের মেয়ে দেখি না, আমি বলতেছি তোমরা মেয়ে মানুষ কত রকমের রূপ ধারণ করতে পারো।
কয় রকম দেখছো, কত রকম মেয়ে দেখছো নাকি তুমি?
মেয়ে মানুষ অনেকগুলো না দেখি, বন্ধু বান্ধবের বউ দেখি না, ওই একই ক্যাটাগরির মাল সব।
একই ক্যাটাগরির জিনিস।
তাই না?
তো যদি একই ক্যাটাগরির না, তোমরা যে কখন কি বলো নিজেরাই বুঝো না, কখন কি করতে বলো নিজেরাই বুঝো না, কখন কি চাও নিজেরাই বুঝো না। কি একটা যেন ছবি দেখছিলাম, একজনের মনে হয় জিজ্ঞেস করছিলাম, আমার এক ম্যাডামরা জিজ্ঞেস করছিলাম, কলেজের এক প্রভাষক লেকচারার, তার আমি জিজ্ঞেস করছিলাম, ম্যাডাম আসলে মায়া মানুষের যে থিওরি, মায়া মানুষকে আপনারা যে কখন কি চান আপনারা নিজে কি বোঝেন? উনি কি থিওরি দিছিল, কি বলছিল জানো না?
থাক থাক থাক, আমি শুনতে চাচ্ছি না, থাক আমি শুনতে চাচ্ছি না।
কি বলছিল শোনো, কি বলছিল শোনো, মায়া মানুষ
তুমি এখন এক কথায় বলো যে আমাকে তুমি ঢাকা নিয়ে যাবা কবে?
না, তখন কি থিওরি দিছিল শোনো, থিওরিটা শোনো।
না থাক, না না, আমার আমার
তখন থিওরি দিছিল কি যে মায়ে মানুষ আমরা কখন যে কি চাই আমরা নিজেরাই জানি না, তো তোমাদের কি বলবো। তো এই হলো এখন মায়ে মানুষের অবস্থা, বোঝো নাই? এগুলো যদি করতে যায় আমি ভালো না, এগুলো যদি বলতে যাই ছেলে মানুষ ভালো না, বুঝো নাই? এই জন্য অনেক পুরুষ অনেক ছেলেরা এগুলো নীরবে সহ্য করে যায় তোমাদের হাজার নির্যাতন। কারণ কি, কিছু করার নেই, কারণ সব জায়গা নারী নির্যাতনের বিচার আছে, পুরুষ নির্যাতনের কোনো বিচারই নেই। এই জন্য আর পুরুষ মানুষ নীরবে সহ্য করে দেয়। মানে নীরবে যাবো তো 4-5 দিন পরে যাবো আমি, আসতে এখানে এসে বেড়াবো।
তুমি যাবা না? তুমি নিয়ে যাবা না? 4-5 দিন আমি এখানে থাকবো না।
এখানে 4-5 দিন না, তোকে 2-3 দিন তো থাকতেই হবে মিনিমাম, 2-3 দিন থাকতে হবে না, 2-3 দিন থাকবো তারপরে যাবো।
না, আমি অতদিন কি জন্য এখানে থাকবো? আমার বেড়ানো হয়ে গেছে, ঈদ শেষ, ঈদ শেষ, তো এখন এখানে কোনো থাকার কোনো মানে নেই।
আমি থাকবো তাই, আমি থাকবো তাই। তোমার এরকম হুটহাট, তোমার মতো ওরকম হুটহাট সিদ্ধান্ত তো নেওয়া যাবে না। মন চাইলো চলে গেলাম, মন চাইলো থাকলাম, এরকম তো করা যাবে না, এরকম তো করতে পারবো না। যে কোনো জিনিসের একটা সিস্টেম আছে, লিমিট আছে, ঠিক আছে? কোনো কথা নেই, 2-3 দিন আমি এখানে বেড়াবো, বেড়ানোর পর তারপর এখানে যাবো, দ্বিতীয় কোনো কথা নেই।
ঠিক আছে, তুমি থাকো, আমি চলে যাবো না,
ঠিক আছে যাও, তুমি একা একা টিকিট কেটে চলে যাও।
আমি চলে যাবো না, সত্যি সত্যি কিন্তু আমি চলে যাবো,
ঠিক আছে, হুম যাও, ঠিক আছে যাও, ওই কথাই তাহলে আমার আর প্যারা দিবা না।
আমি কিন্তু সত্যি সত্যি চলে যাবো।
ঠিক আছে যাও, ঠিক আছে।
তারপরে তুমি যাবে না?
না আমি যাবো না, আমি এখানে বেড়া দেবো, আমি এখানে বেড়া।
এটাই তোমার দায়িত্ব। হ্যাঁ, যে তোমার বউ একা একা চলে যাচ্ছে।
আমার হ্যাঁ, আমার বউ ঢাকা থেকে আমার প্যারা দেবে, ওইখান থেকে আমি দায়িত্ব পালন করবো, গ্রামে এসে প্যারা দেবে, ওইখান থেকে আমি দায়িত্ব পালন করে বাপের বাড়ি নিয়ে আসলাম, এখন আবার এখান থেকে আবার দায়িত্ব পালন করে আমি ওনার আবার ঢাকা নিয়ে যাবো।
হ্যাঁ, তো বাড়ানো তো শেষ, তাই না? আমাদের
আর আসতে চাবা না গ্রামে, আর আসতে চাইবা না গ্রামে, তখন নিয়ে আসবো।
না, আর অনেক দেরিতে আসবো আমি।
হ্যাঁ ঠিক আছে, তখন নিয়ে আসবো, ঠিক আছে, কালকে যাবো। মনে রাখ, এই মনে রেখো ওই কথা।
চল, ঠিক আছে।
এই ভিডিও আমি এই ভিডিও রেখে দেবো, এই ভিডিও যখন গ্রামে আসতে যাবে না তখন এই ভিডিও দেখাবো আমি, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে।
মনে রেখো, তুমি মনে রেখো, ঠিক আছে।